এই গ্যাস্ট্রিকের ওষুধটা তো খাইছি, এখন খাবো। এটা কি খাবো? এটা এটা কি এক ওষুধ? খাইলাম। এটা তো দুই বেলা না রীতা?
হুম।
সকাল আর রাত্রে?
হ্যাঁ।
এটা তো কোনো অ্যান্টিবায়োটিক। এটা তো খাইছি। আর মলমটা দিনের দিনের ভিতরে চারবার করে দিবা এই মলমটা, তারপর খাইতে হবে এটা। ওষুধ রাখার বাটি আর বড় হইলে ভালো হইতো, এটা ভিতরে আটে না। এটাও তো দুই বেলা না? পানি বেশি করে খাইলে।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হতে পারি। আমার এই জায়গাটায় অপারেশন হয়েছে, খুব জটিল অপারেশন আর জটিল রোগ। আমি সোজা হয়ে বসতে পারি না, এই পায়ের উপরে ভর দিয়ে বসছি। এখন ঘা কতদিনে শুকায় জানি না, সবাই দোয়া করবেন। আবারও আঠাইশ তারিখে ঢাকা যাইতে হবে, দোয়া করবেন সবাই।